আজকে একটা কথা বলি, বাজারে গেলে কি মনে হয়? সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে। ভাত, ডাল, তেল, সবজি কোনো কিছুর দামই আর আগের মতো নেই। পরিবার চালাতে গিয়ে প্রতিদিন যেন একটা যুদ্ধ করতে হচ্ছে, প্রতিদিন যুদ্ধে লড়াই করতে হচ্ছে। এই বাস্তবতা আজকের বাংলাদেশ। এখন প্রশ্ন হলো, এত কষ্ট, এত চাপের মধ্যে মানুষ কিভাবে টিকে থাকে? কেউ কেউ তো হাল ছেড়ে দেয়, ভাবে এ জীবন আর সামলানো সম্ভব না। কিন্তু সত্যি কথা হলো, হাল ছেড়ে দিলে শুধু বাজারই কঠিন হবে না, জীবনটা অসহনীয় হয়ে উঠবে। ভাই, জীবন মানেই সংগ্রাম। আমাদের দাদা নানা যখন তরুণ ছিলেন, তখন তাদেরও সংগ্রাম ছিল, হয়তো অন্যরকম, হয়তো অন্য চাকরি, হয়তো কম ছিল, হয়তো তখন চিকিৎসা পাওয়া অনেকটাই কঠিন ছিল। আর এখন আমাদের লড়াই হলো দামের ঊর্ধ্বগতি, বেকারত্ব আর প্রতিদিনের টানাপোড়েন। কিন্তু ইতিহাস বলে, যে জাতি সংগ্রাম করে টিকে থাকে, তারাই একদিন জিতে বসে। তুমি যদি আজ বাজারে গিয়ে চাপা দীর্ঘ নিঃশ্বাস ফেলো, এই দোষের কিছু না। কিন্তু যদি সেই দীর্ঘ নিঃশ্বাসকে জীবনের শেষ কথা বানাও, তখনই ভুল করবে। বরং ভাবো, আমি কষ্ট পাচ্ছি, আমি এখনও বেঁচে আছি, আমি এখনও লড়াই করছি। এই লড়াই একদিন বদলাবে আমার জীবন, আমার পরিবার, আমার ভবিষ্যৎকে। একটা জিনিস সবসময় মনে রাখবে, তুমি যতই ছোট উপার্জন করো না কেন, যদি ধৈর্য ধরে টিকে না থাকো, যদি প্রতিদিন একটুখানি আগানোর চেষ্টা করো, তাহলে জীবন ধীরে ধীরে বদলাবে। আজ হয়তো টাকার অভাবে সন্তানকে ইচ্ছে মতো কিছু দিতে পারছো না, কিন্তু তুমি যদি হাল না ছাড়ো, একদিন সেই সন্তান তোমার সংগ্রামকে শ্রদ্ধা করবে, গর্ব করে বলবে, আমার বাবা মা সহজ জীবনযাপন পাননি, কিন্তু তারা কখনো হাল ছাড়েননি। দামের ঊর্ধ্বগতি আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু আমাদের মনোবল, আমাদের ধৈর্য, আমাদের চেষ্টা, এগুলো পুরোপুরি আমাদের হাতে। ভাই ভাই, যখনই বাজারে গিয়ে মনে হবে জীবন থেমে গেছে, তখন মনে রেখো, তুমি থামোনি। তোমার সংগ্রামই তোমাকে একদিন শক্তিশালী মানুষ বানাবে, আর একদিন এই কষ্টই হবে তোমার গর্বের গল্প। তাহলে এখন প্রশ্ন, কি করবে? হাল ছাড়বে না, লড়াই চালিয়ে যাবে, কারণ দামের ঊর্ধ্বগতি তোমাকে হারাতে পারবে না, যদি তুমি নিজের ভিতরের শক্তিকে হারিয়ে না ফেলো।